উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের আঠারো নম্বর ওয়ার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির। এদিন স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন কর্পোরেটর অভিষেক দত্ত সহ অন্যান্যরা। এদিনের শিবির থেকে বহু মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। কর্পোরেটর অভিষেক দত্ত জানান, এদিনের স্বাস্থ্য শিবিরে রোগীদের রক্ত পরীক্ষার পাশাপাশি এক্স রেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও শিবির থেকে রোগীদের বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়।
এটা স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের একটা শুধু মানে ম্যানকাইন্ডের সার্ভিসের জন্য অ্যাকচুয়ালি, এবং আমাদের সেবাই সংগঠন আছে, তো এরই অঙ্গ হিসাবে আমরা আঠারো নম্বর ওয়ার্ডের থেকে আমরা সিএমওর কাছে চাই যে ডক্টরদের এবং হেলথ ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে সিনিয়র ডক্টর দেওয়া হয়, প্রদান করা হয়। তো এরই অঙ্গ হিসাবে আমরা আজকে এখানে হেলথ ক্যাম্প করছি। এখানের মধ্যে ব্লাড টেস্ট বিনামূল্যে হবে এবং লিপিড প্রোফাইল এবং বিভিন্ন টেস্ট ফ্রি হবে এবং X ray, chest X ray, কারণ এদিক দিয়ে টিবির সংখ্যা খুব বাড়ছে, তো এর জন্য চেস্ট এক্স রেও ফ্রি করা হবে। তো এই পরিষেবাগুলো এখানে দেওয়া হচ্ছে।